সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন, আমার কবরের খবর যেন দুনিয়ার কেউ না জানে, এই জন্য রাতের বেলায় আপনি ফাতেমাকে দাফন করবেন। গভীর রাতে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার বিবি ফাতেমা হলো পর্দানিশি, তুমি তাকে কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর আলীর সামনে নেই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাক দে বলে, আলী রে, ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে তার কবরটাকেও পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, এই যে ওয়াজ আপনাদের শোনালাম, এক নম্বর নেক আমল হলো পর্দা। আর মরদ মানুষের এক নম্বর নেক আমল কি? নামাজ। এটা মনে রাখবেন, নামাজ যদি না থাকে লা সালাত লা দিনা, যার নামাজ নাই তার ধর্মই নেই। এখন এশার নামাজ কারা কারা পড়ছেন আমি জানি না, কিন্তু এই নামাজের ওয়াজ শোনার পরে ফজরের নামাজ কারা কারা পড়বেন না তারা একটু হাত তোলেন। না না না, আমি কিন্তু বলছি যারা পড়বেন না তারা হাত তোলেন। তার মানে বোঝা গেল হাজার হাজার মানুষের মধ্যে কেউ হাত তোলেনি, সবাই ফজরের নামাজ পড়বে ইনশাআল্লাহ। এখন তিন নম্বর আলোচনা, ওয়াতাওয়াসাউ বিল হক। এ মনোযোগ দিয়ে শুনবেন, হক কথা। যেরকম কি কথা? আরো জোরে বলেন। অনেক লম্বা সময় আমরা হক কথা বলিনি। দোয়া করবার যা বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসানা। কারণ হাসানার জায়গা ভয়ের ঠেলায় আমরা হাসিনা করছি। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা তো দূরের কথা। ওয়াজ করবার আসলে আগেই একজন নেতা কানে কানে বলতে, হুজুর এটা কিন্তু উমুকের এলাকা, এটা উমুকের এলাকা। একজনের নাম ধরে বলতো তারই এলাকা, সিরাজগঞ্জের এলাকায় এ নাসিমের এলাকা, ওটা দিকে পাবনা গেলে টুকুর এলাকা। কিন্তু সব এলাকা তোরাই যদি ভাগ করে লেস, আল্লাহর আল্লাহটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে হুজুর, দুই মিনিট হাঁটা লাগবে। তো সজাই মসজিদের সামনে গিয়ে বলতে তো, হুজুর আমাদের গ্রামে আল্লাহর কিছুই ছিল না হুজুর, কিন্তু আমার চাচা দয়া করে আল্লাহকে দশ শতক দান করছে, আর আমরা টাকা দিয়ে আল্লাহ ঘর বানাতেছি। ফেরেশতাকে আল্লাহ এই দেশের নাম কি? ওর চাচা জায়গা দিলে তোমার জায়গা হয়, আর এরা টাকাতে ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওইটাই তো ফেরাউনের বাংলাদেশ, ওইটাই তো হাসিনা ফেরাউনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কি না? যেই দেশে বক্তারা কোন হক কথাগুলো বলতে পারে নাই, জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াজ করবার আর আগে তাকান লাগে, তাকান।
তাকে দেখে পুলিশের গাড়ি আছে, র্যাবের গাড়ি আছে, স্টেজের উপরে কতগুলা ক্যাডার বসে আছে, ক্যাডার খালি গল ফুলা শালারা থাকে। তখন বক্তা চিন্তা করতেছে, বাবা এই বৃদ্ধ মরিচ ওয়াজ করে আমার বাড়ির যাওয়া লাগবি রে, যদি হক কথা বলি তুই পুলিশ আমাকে ধরবি রে। আল্লাহ কয় পুলিশের ধরার চিন্তায় তুই হক কথা বাদ দিল, তোকে আমি মহিষলুটি পার হবার দেব না, আজরাইল তোকে ধরবি। জোরে কোন কথা ঠিক কি না? কাউসারি সাহেব বাড়ির থেকে বলে গেছিল আসতেছি রাত দুটার সময়। আমার মাম অনেক সময় বলতো, ভাই আপনি অ্যাঙ্গেলে যেগুলো ওয়াজ করেন পুলিশ কিন্তু আপনাকে ধরতে পারে। আমি বললাম ভাইজান ধরলে কি সমস্যা, কতবার ধরা খাচ্ছি। আহারে আমার কাউসারি ভাইকে পুলিশ ধরেনি রে, আজরাইল ধরছে। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে গেলে কার ধরা খেয়াল করা লাগবে, পুলিশের ধরা না আজরাইলের ধরা? আরো জোরে বলেন কার ধরা? আল্লাহ বলেছেন আজরাইলকে যদি ধরা দেবার চাও তাহলে তোমরা খেয়াল করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি কিন্তু হক কথা বলতেছি, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের ওয়াজ করতে হবে, হক কথা মানুষের সামনে বলতে হবে। এখন হক কথা বলবার গেলে আপনার কি হবে ওই চিন্তা আপনার করা লাগবে না, আপনার চিন্তা করবে আমার আল্লাহ। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে কোন। আমি আপনার হেফাজতের দায়িত্ব কার হাতে, না অন্য কাউকে দিয়েছেন? হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অতওয়াসাউ বিল হক কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মামুনুল হক হক কথা বলার কারণে জেলের মধ্যে, জোরে কোন কথা ঠিক কিনা? তার বাবা আজিজুল হক হক কথা বলার জন্য জেল খেটেছে। এই বাংলাদেশে হক কথা বলবেন আর আপনি জেলে যাবেন না। আবু তালেব বলতেছে, বাজান মক্কার নেতারা এসে আমার কাছে প্রস্তাব দিল, তুমি যদি সুন্দর নারী চাও মক্কার সবচাইতে সুন্দর মেয়ে তোমাকে বউ বানায় দিবা। খাদিজা তো বুড়ি হয়ে গেছে, তোমার একটা যুবতী দেখে বিয়া করো বাবা। মক্কার নেতারা বলল, আপনার ভাস্তে যদি ধনী হবার চায় আমরা বস্তা বস্তা টাকা তার সামনে দিব, সে যদি নেতৃত্বের চেয়ার চায় আমরা নেতার চেয়ার চাইরা দিব। ও বাবা তুমি হক কথা বন্ধ করে দাও, ওই কোরআনকে তুমি বন্ধ করে দাও। নবী চিল্লায় বললেন, চাচা ওরা যা দিবার চাই সেইটা তো দূরের কথা, সেইটা কোনোদিন দিবার পারবে না। চন্দ্র যদি আমার ডান হাতে আর সূর্য যদি আমার বাম হাতে তুলে দেয়, এরপরও আমি নবী হক কথা বলা বন্ধ করব না। সেই সময় সবচাইতে বড় হক কথা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। আরো জোরে বলেন, কোন ক্ষেত্রে? আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না, এটা কোন ক্ষেত্রে? অর্থনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, না ধর্মনীতির ক্ষেত্রে? ধর্ম, এই যে কতগুলো এক মানকে মানকে ধরা পড়লো, শালা মানকে, ওই নাকি বিচারপতি ছিল, ওইকে আমার জীবনের সবচেয়ে সাধনা হলো সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া। সব বিচারক সাইদি সাহেবকে যাবজ্জীবন দিল, আর এই শালা মানকে দিল ফাঁসি। এই মানকে কলার পাতার মধ্যে শুতে আসছিল, তোর এখন ঠিক কি? দৌড়ে যখন কোটত নিয়ে যাচ্ছে ভাই, এক যুবক মারছে ল্যাপছে, লুসির বিশি ফেটে গেছে। মানকে রে, এই দেখ হাসান হক ইনু, এই শালা ওই বলেছিল বলছি যেন লালন সেতু পার না হয়, আমি লালন সেতু না বাংলার সব সেতু পার হব, তোর খবর কি? এই তোর খবর কি? একজন দৌড়ে দেয় মারছে লাত্তি, আপনারা দেখেননি? ও কোটর তুলতেছে ওই সময় এক যুবক মারছে লাত্তি শালা। কি অতওয়া সাওবিল হক, হক কথা বলতে হবে, হক পথে থাকতে হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, কারণ আসলে যাইতে হবে। জাত সাকারাতুল মাউত হক, সবচাইতে বড় সত্য হলো মরা। আল্লাহ বলেছেন মরিস না রে মুসলমান না হয়ে। এখন মুসলমান হয়ে যদি মরতে চাই, তাহলে আমরা হক পথে থাকবো না বাতিল পথে? দরকার হলে জীবন যাবে, তারপরেও কোন অবস্থায় হক পথ ত্যাগ করব না। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। ওয়াতাওয়াসাউ বিস সবর। এ হক কথা বলতে গেলে, হক পথে চলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এই মনোযোগ দিয়ে শুনবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস, যেরকম অবাশশিরিস সাবিরিন। আচ্ছা, কোনোদিন যে মেয়ে মা হয়নি এবার মা হবি, এবার মা হবে। আপনারা বলেন তো মা হওয়ার ঠেলা আছে না নাই? ওই জীবনেও তো হয়নি, এইবার মা হবি, এইবার কোরআনের সমাজ বাংলাদেশে দেখবি, মনে করেন, বুঝানোর জন্য বলতেছি। তো এখন মা হওয়ার যখন বিষ শুরু হয়, আমার বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় যে বিষ হয়, এই বিষটা কিভাবে হয়? আমার বউ কয় আপনি পুরুষ মানুষ, এগুলো শুনে কি করবেন? বক্তা মানুষ তো দরকার লাগতে পারে, কও। তখন বলে স্বামী গো, ব্যথা শুরু হয় বুকের ওপর, বাচ্চা থাকে পেটত আর ব্যথা হয় বুকে, কোনোদিনও বাচ্চা হয়নি। ওই মেয়েটা বলে মরে যাবো, বিষ খাবো, গলার দড়ি দেবো, এই জীবন রাখবো না, এত কষ্ট সহ্য করা যায় না। দাদি নানি দৌড়ে আসে, আসা ঘরের মধ্যে তোলে খালি মুচকি মুচকি হাসে, বলে আমি বিষের জ্বালায় মরে যাচ্ছি, গলা দড়ি দিবার চাই, বিষ খাবার চাই, তোমরা হাসো কেন? দাদি নিয়ে বলতেছে অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধর, ধৈর্য ধর। বাপের পায়ের তলে সন্তানের জান্নাত নয়, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? মা হবি আর এই কষ্ট সহ্য করবি না, ধৈর্য ধর। দাদি আর নানি এমন তাড়া মারছে ভয়ে, মানে দাঁতের উপর দাঁত দিতে বলছে, হি করতেছে, আর চিল্লা পারতেছে না। আয় আয় সেই ব্যথা ভাই। এখন এক ধাত্রী মা এসে দেখে বাচ্চার কেবল মাথা বার হচ্ছেন, কি করবে? আস্তে আস্তে দাদি কয় কি ধৈর্য ধর। এখন দাদি নানির দাপটে করতে করতে একে বেহুশ হয়ে গেছে, এত ব্যথা ভাই, আর হুঁশ থাকে বেহুশ হয়ে গেছে। এদিকে বাচ্চা করে কাঁদতেছে, বাচ্চাকে পরিষ্কার করছে, দাদি নানি ওই নাতনির চোখে মুখে পানি দিছে, ওই হুঁশ ফিরে পাইছে। যেই হুঁশ ফিরে পাইছে, বাচ্চা এনে ওর বুকের উপর দিছে, ওই বাচ্চাকে হাত দা গেলিয়া জিভা বের করে চুমা খায়। দাদি নানি বলে খবরদার খবরদার চুমা খাবি না, ওরই জন্য তুই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য তুই বিষ খাবার চাইলি, এই তুই চুমা খাস কেন, ফেলে দে, লাত্তি মারে ফেলে দে। মা বলতেছে ও দাদি ও নানি, কষ্টের পরে এইরকম প্রশান্তি আগে যদি জানতাম। আজকে ফাঁসি হবে, আজকে নির্যাতন হবে, আজকে জেল জুলুম হবে, বাড়িতে থাকতে পারবেন না, হকের পথে চলতে গেলে নানা রকম বাধা আপনার আসবে। আপনি অধৈর্য হয়ে অধৈর্য হয়ে চিল্লা চিল্লি করা যাবে না। মা যেমন তার সন্তানকে পাওয়ার জন্য ধৈর্য ধারণ করে, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন যদি আমরা দেখতে চাই, এইরকম বিপদ আপদ মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর। একটু ধৈর্যের দরকার আছে না নাই? গরম লাগতেছে? আমি সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতেছি ভাইজান। অতাওয়া সাওবির সবরের উপর এখন কথা আসতেছে, মারাত্মক কথা। অসুবিধা আছে? হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে। আপনারা তো অবশ্যই জানেন, পরে যে প্রশ্ন তার উত্তর দিচ্ছেন কি? ও না না, ওটা নামাজ না, এটা নামাজ না, ও সতেরো রাকাত নামাজ, ঠিক আছে। এই সতেরো রাকাত নামাজের ওয়াজ আমি করছি। আপনারা ইউটিউবে সার্চ দেওয়ার সময় বলবেন যে মাওলানা বজলুর রশিদের পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা, শোনেননি? হ্যাঁ, প্রথম দুই রাকাত নামাজ আদম আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাইছি। কার কাছ থেকে? এই এই দুটো ওঠে কারে? ও এরা কমিটি, ও ভলেন্টিয়ার, ঠিক আছে, অসুবিধা নেই। হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পরে শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ছিল। এই দুই রাকাত নামাজ হলো ফজরের নামাজ, সুবহানাল্লাহ বলেন। যখন নমরুদের চুলার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পড়ে গেলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল তখন শুকরিয়াতান ইব্রাহিম নবী চার রাকাত নামাজ আদায় করেছেন। ওই চার রাকাত নামাজ হলো জোহরের নামাজ। যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য তিন দিক দিয়ে খাড়া, কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে খাড়া, একদিকে খালি সাগর। ফেরাউন কয়, মুসা আর দৌড়াবো না, মুসা আর দৌড়াবি না। মুসা বলে, আল্লাহ, ফেরাউন বলতেছে আর দৌড়াবি না, আমি দৌড়াবারও চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নাই। আল্লাহ বলে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। চার তারিখও হাসিনা জানেনি আমাকে এইভাবে পলান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচ তারিখে আমি খালি ফেসবুক ইন্টারনেট তো বন্ধ করে দিয়েছিল, এই শালা ফলক বন্ধ করে দিয়ে মারছে। যাই হোক, আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই। দশটা পর্যন্ত দেখি ঢাকা শুনশান। তখন কিন্তু কারফিউ চলতেছে। জোরে কোন কি চলতেছে? এগারোটার সময় দেখি ঢাকাত কোনো মানুষ নাই। বারোটার সময় দেখি শহীদ চত্বরে গোটা কয়েক দেখা যায়, দুই পুলিশের দাবার খালি সব দৌড় মারবে। জোহরের নামাজের পরে তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
জোহরের নামাজের পরে আবাবিল পাখির মতন চারিদিক থেকে মানুষ আসা শুরু হলো। জোরে কর কথা ঠিক কিনা? হাসিনা কয় আমি থাকমই, পুলিশ আছে আরে গুলি করতেছে, আর্মি তোমরাও গুলি করো। আর্মি কয় আমরা পার, তাহলে আমাকে দুই ঘন্টা সময় দাও। সময় হলো পঁয়তাল্লিশ মিনিট, পারবো? এরই মধ্যে পলা পলা, যদি না পলাস তোকে বাঁচানোর মতন শক্তি আর আমাকে আর্মিরও নাই। দরকার সুবহানাল্লাহ। আয় হায় ভাই, এই পাক করা ভাত রে, পাক করলো কে আর খাইলো কে? সারা জীবন সামসারা শুনেছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, অথচ গণভবন গোটা তন্ন তন্ন করে খুঁজে একটা জায়নামাজও পাওয়া যায়নি, একটা কোরআন শরীফও পাওয়া যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? বিনিময়ে একটা মদের বোতল পাওয়া গেছে, মদের বোতল। মদ পান করে আর কয় আমাক নামাই কে, তোক নামাই কে? তো ইজ্জমান তাশা, আমরা পড়েছি কোরআনে, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি অতা সবে সবের উপরে খুব ডাইরেক্ট দামি একটা আলোচনা করবো, আপনারা শুনবেন? কারা কারা শুন, দশ মিনিট লাগবে। কারা কারা শুনবেন একটু হাত তুলুন দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। এই আলোচনা শোনার আগে ভাইজান আর একটা হক কাজ আপনাদের করা লাগবে। এই নুরানি মাদ্রাসার জন্য আপনাদের কাছে ব্যাগ যাবে, ব্যাগের আদায় হচ্ছে, ব্যাগও শেষ। আচ্ছা ঠিক আছে, এ যে শয়তান কিন্তু বলবে, আপনি বলেন তো ব্যাংকের যদি আপনি টাকা থন, ওই থোয়াই শেষ না বারবার থন? কারণ বারবার থন না একবারই থন? বারবার কি জন্য থন? যে এই টাকা দশ হাজার আছে, আবার এই বছরে দশ হাজার থমরে বিশ হাজার হলো। ইনকে টাকা জমাতে জমাতে তখন দুই লাখ হয়, তখন বুকত থাবায়, আমার ভবিষ্যতে টেনশন নাই রে। আপনারা বলেন তো ব্যাংকে টাকা থোয়া ভবিষ্যৎ না জান্নাতের ব্যাংকে টাকা থোয়া ভবিষ্যৎ? তা আপনারা একবার টাকা দিয়েছেন আপনার ব্যাগের মধ্যে দিয়েছেন, আর একবার যদি দেন টাকা বাড়বি না কমবি? যেই টাকা আপনারা দিবেন ওটা জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট হবে। আপনার কাছে ব্যাগ যাবে, কারা কারা টাকা দিবেন না হাত তোলেন তো দেখি। যে হুজুর দশ টাকা বিশ টাকা এই টাকা আমরা দেবো না, একবার দিছি আর দেবো না হুজুর, এরকম নিয়ত আছে? তাহলে সবাই দিবেন। কে রে ব্যাগ আলারা, এই ব্যাগ আলা প্যাটি কোথায়? ভেতরে যাও যাও।
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সবাই দান করবেন এই নুরানি মাদ্রাসার জন্য, আল্লাহর কোরআনের জন্য। অতাওয়াসাউ বিল হক, হক হলো আল্লাহর কোরআন, এই কোরআনের জন্য সবাই দান করবেন ভাই। পাঁচটা মিনিট লাগবে আপনাদের কাছে। চারিদিক থেকে বিশ দল, বিশ দল লোক বাড়ান, যাও যাও ভিতরে ঢোকো, বিসমিল্লাহ করে ঢোকো, দেন পকেটে হাত দেন, দিচ্ছেন তো কি আছে রে? ব্যাংকে যদি বারবার টাকা রাখতে পারেন, এ উঠলো কয়টা, উঠলো কয়টা, প্যারালাইসিস হবে কিন্তু। না, ওটা চলবে না, আপনারা উঠবেন কেন? হ্যাঁ, মহিলাদের কাছেও আমার মা বোনেরা যারা আদায় করতেছেন, আপনারা মা বোনদের কাছে হাত বাড়ান। আজকে মা বোনদের জন্য মাশাআল্লাহ, এখানে একজন আল্লাহর বান্দি শাবানা, বিউটি কুইন শাবানা, দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ শাবানার দানকে কবুল করেন। আব্দুল মান্নান দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ কবুল করেন। রুহুল আমিন দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। আচ্ছা, এগুলো কি বলা লাগবে? বলা লাগবে না? লাগবে না। এই স্লিপের মধ্যে অনেকেই বাকি দান করছে, আল্লাহ সকলের দানকে কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভাইজান উঠেন না, ভাই ওঠেন না। সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা হচ্ছে। এক নম্বর হলো ঈমান।